ওরে আমার বউ রে।
এই ভূত কে তুমি?
আমি তোমার বউ।
অসম্ভব, এটা আমি বিশ্বাস করি না।
আপনি আমার বিয়ে করা স্বামী, আমি আপনার বিয়ে করা স্ত্রী। আপনি আমাকে কেন আপনি আপনি করে বলবেন?
তাহলে না আমারও একটা শর্ত আছে।
জি বলুন।
তুমিও এখন থেকে আমাকে আর আপনি করে বলবে না, তুমি করে বলবে।
তোমার অনুমতি পেলে আমার কোনো কিছুতে কোনো অসুবিধা নেই।
আমি না অনেক খুশি তোমার মতো একটা বউ পেয়ে। কখনো স্বপ্নেও ভাবিনি এত সুন্দর একটা রাত কাটবে। Thank you আমাকে এত সুন্দর একটা রাত উপহার দেওয়ার জন্য। ওরে আমার বউ রে।
এই ভূত দেখেছি কে তুমি?
আমি তোমার বউ।
অসম্ভব, এটা আমি বিশ্বাস করি না। তুমি আমার বউ হবা কি করে? তুমি কে, কোত্থেকে আসছো? সত্যি কথা বলো, আমার বউ কোথায়?
আমি তোমার বউ, যাকে তুমি কালকে পঞ্চাশ লক্ষ একশো এক টাকা দেনমোহর দিয়ে বিয়ে করেছো এবং কাল রাতে আনন্দে আত্মহারা হয়ে বাসর করেছো। আমি সেই।
তাহলে গতকাল আমি যাকে দেখতে গিয়েছিলাম সে?
সে মনি, আমার যমজ বোন।
না, আমি এটা মানি না, এটা ধোকা। আব্বা, আব্বা।